হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। ইতিমধ্যে বাংলার যুবসাথী প্রকল্পের ফর্ম কিন্তু প্রকাশ করেছে রাজ্য সরকার। এই ফর্ম আপনারা কীভাবে ফিল আপ করবেন আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো। আমার হাতে সেই ফর্ম কিন্তু চলে এসেছে, আমি ইতিমধ্যে ফিল আপ করে নিয়েছি। আমার অ্যাপ্লিকেশনটা আমি এখানে করেছি। তো দেখুন যে আমার যে নাম নিজের দিয়ে, আমি নিজের নাম দিয়ে কিন্তু এই ফর্ম ফিল আপটা করেছি এবং আপনাদেরকে দেখাবো, প্রতিটা অপশান আপনাদেরকে বুঝিয়ে দিব কোন অপশানে আপনারা কি লিখবেন এবং কোথায় আপনারা ভুল করবেন না। তো এখানে দেখুন সম্পূর্ণ আমি কিন্তু ফর্মটা ফিল আপ করেছি। এই ফর্মটা আপনাদেরকে এবার আমি স্ক্রিনে গিয়ে দেখাবো যে কীভাবে ফিল আপ করতে হবে। এবং এই ফর্মটা কিন্তু দুটো, একটা হচ্ছে ফ্রন্ট পেজ, একটা হচ্ছে ব্যাক পেজ, দুটো কিন্তু পেজ রয়েছে। ফ্রন্ট পেজে রয়েছে নিজের নাম রয়েছে, বাবা মার নাম রয়েছে এবং ঠিকানাটা রয়েছে, আধার নাম্বার। আর ব্যাক পেজে যেটা আছে সেটা হচ্ছে আপনার ব্যাংকের তথ্য এবং আপনার মাধ্যমিকের রেজিস্ট্রেশন, মাধ্যমিকের রোল নাম্বার যেটা, সেটা কিন্তু থাকবে। তো এগুলো কিন্তু ব্যাক পেজে রয়েছে। তো কি কি লাগবে আপনাদের কাগজপত্র সেটাও কিন্তু এখানে লেখা আছে, উল্লেখ করা আছে। আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় জানাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে সমস্ত ইনফরমেশন পাওয়ার জন্য। আর যদি আপনাদের এই ফর্মটা আপনি যদি নেন তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, কিংবা ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনি চাইলেই কিন্তু আমি আপনাদেরকে এই ফর্মটার পিডিএফটা দিয়ে দেবো। এই ফর্মটা কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে, করে কিন্তু আপনাকে বাংলা যুবসাথী প্রকল্পে এই অন্তর্ভুক্ত হতে হবে। এবং আপনি এখানে নথিভুক্ত হওয়ার জন্য এই ফর্মটা ফিল আপ করে আপনাকে ক্যাম্পে কিন্তু ফর্মটাকে জমা করতে হবে।
এই হচ্ছে যুবসাথী প্রকল্পের ফর্ম। বাংলার যুবসাথী প্রকল্প নামে এই ফর্মটা দেওয়া হয়েছে। এই অ্যাপ্লিকেশন ফর্মটা কীভাবে ফিল আপ করেছি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখুন, এখানে আমি আমার নামে কিন্তু এটা ফিল আপটা করেছি, কিন্তু এখানে যে আধার নম্বরগুলো বা মোবাইল নম্বরগুলো এগুলো কিন্তু সঠিক নয়, এগুলো কিন্তু ভুল। তো এখানে দেখুন মোবাইল নম্বরগুলো, আধার নম্বরগুলো আমি একটু হাইড করে রাখছি দরকার হলে। তো এখানে দেখছেন প্রথমেই আপনাকে একটা ফটো লাগাতে হবে এই ওপরে, তারপরে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বারের ঘরটা ফাঁকা থাকবে, যারা দুয়ারে সরকারের ফর্ম জমা নেবে তারাই দেবে। আধার নাম্বারটা আপনি এই ঘরে আধারের নাম্বারটা 12 সংখ্যার আপনি বসাবেন। তারপরে দেখছেন বেনিফিশিয়ারি নেম, যেটা বেনিফিশিয়ারির নামটা আপনার নিজের নামটা আপনি এই ঘরে লিখে দিবেন, আমি যেমন লিখেছি। তারপর মোবাইল নাম্বারটা আপনি এই ঘরে টাইপ করবেন বা লিখে দিবেন। তারপরে আপনি মেল নাকি ফিমেল এইখানে আপনি টিক করবেন। আমি দেখছেন যে টিক করেছি মেল। তো তারপরে দেখছেন যে জন্ম তারিখটা প্রথমত আপনি দিন দিবেন, তারপর মাস দিবেন, তারপর আপনি ইয়ারটা দেবেন। বর্তমানে কত বছর বয়স হচ্ছে আপনার 1/4/2026, এই বয়স অনুযায়ী সেটা আপনি টোটালটাই লিখবেন। বাবার নামটা দেবেন, মায়ের নামটা দেবেন এবং যদি আপনি বিবাহিতা হয়ে থাকেন তাহলে আপনার স্ত্রীর নামটাও দেবেন যদি আপনি পুরুষ আবেদন করেন। যদি কোনো মহিলা আবেদন করেন তাহলে তার স্বামীর নামটা দিবেন যদি সে ম্যারিড হয়ে থাকে। তো তারপরে আপনার এসসি, এসটি নাকি ওবিসি না জেনারেল সেটা আপনাকে অবশ্যই টিক করতে হবে অপরে ক্যাটাগরি। এবং সেই যদি আপনার এসটি, এসসি বা ওবিসি যদি কোনো রকম সার্টিফিকেট থাকে তাহলে সেই সার্টিফিকেট নম্বরটা আপনাকে এই ঘরে কিন্তু লিখতে হবে। তো তারপর এখানে দেখছেন যে আপনি ম্যারিড নাকি আনম্যারিড। তো প্রথমত এখানে দেখছেন আনম্যারিড, এখানে আনম্যারিড আমি টিক করেছি। আপনারা যেটা হবেন সেটা আপনারা অবশ্যই এখানে টিক করবেন। তারপরে দেখছেন প্রথমত আপনাকে অ্যাড্রেসটা এবার দিতে হবে। তো অ্যাড্রেসে কি করে দিবেন দেখুন, অ্যাড্রেসের জায়গা প্রথমত আপনাকে হাউস নম্বর আপনাকে লিখতে হবে প্রথমের ঘরে। দ্বিতীয়ত ভিলেজ, টাউন বা সিটি, মানে যদি আপনি গ্রাম পঞ্চায়েত এলাকায় হন তাহলে আপনার গ্রাম নামটা লিখবেন, তারপরে পোস্ট অফিসের নামটা লিখতে হবে, তারপর আপনার গ্রাম পঞ্চায়েতের নামটা লিখতে হবে। তারপরে দেখছেন ব্লক বা মিউনিসিপ্যালিটি, আপনি যদি গ্রামে থাকেন ব্লকের আন্ডারে তাহলে ব্লকের নামটা লিখবেন। আমি যেমনটা লিখেছি পরপর থানা, জেলা এবং পিন নম্বর সমস্ত কিছু কিন্তু আমি সঠিকটা এখানে লিখেছি। লেখার পর দেখতে পাচ্ছেন দ্বিতীয় পেজে যদি আমরা যাই তাহলে দেখতে পাবেন মাধ্যমিকের আপনাদের যে রোল নম্বরটা, সেই রোলটা এবং নম্বরটা দুটোই লিখতে হবে। কোন বছরে আপনি মাধ্যমিক পাস করেছেন সেটা লিখবেন এবং কোন বোর্ড থেকে পাস করেছেন, যে West Bengal Board of Secondary যে বোর্ডটা রয়েছে আমি সেটা থেকে পাস করেছি, তাই সেটারই কিন্তু এখানে টিক মেরেছি। তারপর দেখছেন এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন, যেটা কতদূর আপনি করেছেন, হাইয়েস্ট এডুকেশনাল কোয়ালিফিকেশন কত আপনার, এই জায়গাতে আপনি হাইয়েস্ট এডুকেশন কোয়ালিফিকেশন আপনার দেবেন, আপনি কতদূর করেছেন। যদি আপনি উচ্চ মাধ্যমিক হন তাহলে আপনি হায়ার সেকেন্ডারি দিবেন, যদি বিএ পাস হয়ে থাকেন তাহলে আপনি গ্র্যাজুয়েট দিবেন, যদি আপনি এমএ পাস করে থাকেন তাহলে কিন্তু পোস্ট গ্র্যাজুয়েট দিবেন। তো দেখছেন আমি আমার কোয়ালিফিকেশনটা এখানে দিয়ে দিয়েছি পোস্ট গ্র্যাজুয়েট। তারপর দেখছেন বর্তমানে পেশা কি করি, তো আমি কোনো কাজ করি না, যেহেতু এটা হচ্ছে বেকারদের জন্য, তাই এখানে আনএমপ্লয়মেন্ট। তো তারপর দেখছেন যে যদি আপনি দেখি যে ব্যাংকের অ্যাকাউন্টের জায়গাটা, তাহলে কিন্তু এখানে দেখতে পাবেন পরিষ্কার যে ব্যাংকের প্রথমতই কিন্তু আপনাকে ব্যাংকের নাম দিতে হবে এই ঘরে, দ্বিতীয়ত আপনার সেই ব্যাংকের ব্রাঞ্চ নেম দিতে হবে, তারপর আপনার অ্যাকাউন্ট নম্বরটা লিখতে হবে, তারপর এই আইএফএসসি কোডটা আপনাকে লিখতে হবে। সমস্ত কিছু ঠিকঠাক লিখবেন, ভুল করবেন না। ভুল করলে আপনার কিন্তু যুবসাথী প্রকল্পের টাকা পেতে সমস্যা হবে বা আপনার বন্ধ হয়ে যেতে পারে বা আটকে যেতে পারে। তারপর দেখছেন এখানে বলা হয়েছে অন্য কোনো সরকারি সাহায্য পান কিনা, রাজ্য সরকার প্রদত্ত শিক্ষাগত সুবিধা বা বৃত্তি ছাড়া। তো আপনি এখানে স্কলারশিপ ছাড়া আপনি অন্য কোনো প্রকল্পের টাকা বা সুবিধা পান কি না, যদি পান তাহলে হ্যাঁতে ক্লিক করবেন বা এখানে টিক করে দিবেন। তারপর কোন প্রকল্পের টাকা পান সেটা আপনাকে এখানে উল্লেখ করতে হবে। তো যেহেতু এখানে বেশ কিছু প্রকল্পের নাম দেওয়া হয়েছে, যে প্রকল্পগুলো টাকা পেলে কিন্তু আপনি পাবেন না, যেমন ধরুন লক্ষ্মীর ভাণ্ডার, যুবশ্রী প্রকল্প, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এই সমস্ত টাকা পেলে কিন্তু আপনি এই প্রকল্পের আন্ডারে আসতে পারবেন না। তো তারপরে আপনি যদি কিছু না পেয়ে থাকেন তাহলে নো করবেন বেকার হয়ে থাকলে। তারপরে আপনার কোন কোন কাগজপত্রগুলো এখানে দিতে হবে, প্রথমত বলা হয়েছে আপনাদের কাগজপত্রটা প্রথমতই কিন্তু আপনাকে টিক করতে হবে। এগুলো আমি যেমন টিক করেছি দেখছেন, এগুলো টিক করে দিবেন। প্রথমত আপনাকে বলা হয়েছে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড আপনাকে দিতে হবে। তারপরে আপনার দ্বিতীয়ত বলা হয়েছে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার মার্কশিট বা শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট। তো এই সার্টিফিকেট বা মার্কশিট দুটোর মধ্যে একটা কিন্তু আপনি এখানে দেবেন। তারপরে দেখছেন আধার কার্ডের কপি আপনাকে দিতে হবে, ভোটার কার্ডের জেরক্স দিতে হবে এবং ব্যাংকের অ্যাকাউন্টের পাসবুকের প্রথম পাতা জেরক্স দিতে হবে। আর যদি আপনি জাতিগত যে সার্টিফিকেটটা আছে জেনারেল এসটি এসসি ওবিসি, সেটা কিন্তু আপনার যদি থাকে তাহলে আপনি দেবেন। তারপরে নিচের দিকে যাবেন, সেলফ ডিক্লারেশন একটা স্বঘোষণা এখানে আপনি পড়ে নেবেন যে আপনার জন্য এলিজিবল আছে কিনা বা আপনার এখানে যোগ্য কিনা। তারপরে যে ডেটটা আপনি দেবেন, যেই তারিখে আপনি জমা করছেন সেই তারিখের ডেটটা আপনি দেবেন। তারপরে আপনার নাম যেটা আপনি এখানে অবশ্যই আবেদনকারী যে আপনি তার আপনার নামটা লিখবেন। লেখার পর নিচের দিকে অ্যাকনোলেজমেন্ট রয়েছে, এটা আপনাকে দিয়ে দিবে ছিঁড়ে তারা। তো এখানে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বারটা তারাই লিখবেন এবং এখানে মোবাইল নাম্বারটা, অ্যাপ্লিকেশন ডেটটা, আধার নম্বরটা, হ্যাঁ, তারপর এখানে রিসিভ করবে যে ব্যক্তি, মানে যে আধিকারিক সেখানে থাকবেন, রিসিভ করবে, সিল মারবে, সেটা কিন্তু সেই করে দিবে। সমস্ত কিছুটা আপনাকে অ্যাকনোলেজমেন্ট রিসিপ্টটা ছিঁড়ে তারা দিয়ে দেবেন। তো আশা করছি বুঝতে পেরেছেন যে অ্যাকনোলেজমেন্ট রিসিপ্টটা আপনাকে দিয়ে দিবে। তার জন্য দেখছেন এখানে যে প্রথম পৃষ্ঠাতে এইটুকু জায়গা পুরোটা ফাঁকা, সেই অ্যাকনোলেজমেন্ট রিসিপ্টটা যতদূর আছে সেই রকমভাবে কিন্তু ফাঁকা আছে। তো আপনারা বুঝতে পারছেন এখানে যে কীভাবে ফিল আপ করতে হবে। আমি আপনাদেরকে সম্পূর্ণ একটার পর একটা কিন্তু বুঝিয়ে দিলাম, খুঁটিনাটি সমস্ত কিছু। যদি আর কিছু জানতে ইচ্ছে করে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আপনাদেরকে আমি।
বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানালাম বাংলার যুবসাথী প্রকল্পের এই অ্যাপ্লিকেশন ফর্ম আপনি কোথায় পাবেন, কি কি কাগজপত্র লাগবে, তার সাথে আপনি কীভাবে প্রতিটা অপশন ভালোভাবে আপনি কীভাবে ফিল আপ করবেন এবং এই সব বিষয়গুলো আপনাদেরকে জানালাম আজকের ভিডিওর মাধ্যমে। কারণ আপনারা অনেকে কিন্তু অনেক কিছু জানছিলেন যে কোন কোন প্রকল্পের টাকা পেলে আপনি এটা পাবেন না, তো সেই বিষয়টাও কিন্তু আজকের ভিডিওতে আপনার সঙ্গে তুলে ধরলাম। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কোনো যদি আপনাদের অসুবিধা থেকে থাকে, সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, নয়তো আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা আছে ডিসক্রিপশন বক্সে, সেখানে আপনি আমাকে সমস্ত কিছু আপডেট কিন্তু চাইতে পারেন। আশা করছি সমস্ত বিষয়টি বুঝতে পেরেছেন। অবশ্যই ভিডিওটিকে এ পর্যন্ত হলো, পরবর্তীতে নতুন আবার ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব।